তো বন্ধুরা, এখন আমি কোথায় দাঁড়িয়ে আছি? হ্যাঁ বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের ঘরে, যেটা ছিল।
বন্ধুরা, তোমরা তো এর আগের ভিডিওটা দেখেছো যে আমাদের ঘরের ওপর থেকে টালি টালি নামানো হচ্ছিলো। তো আজকে আমাদের ঘরটা এবার মাটির দেওয়ালটা ভাঙতে এসেছে। চলো আমি তোমাদের দেখাচ্ছি যে আমাদের মাটির দেওয়ালটা আজকে ভাঙা হচ্ছে। তো দেখাচ্ছি, চলো দেখতেই থাকো। এই যে দেখো আমাদের মাটির দেওয়াল, পেছন সাইডের দেওয়ালটা অলরেডি ভাঙা হয়ে গেছে। বাক্সটা রাখা আছে, বাক্সটা এখন বের করা যায়নি, এর সামনে দরজার কাছে ভাঙবে, তারপরে বের করা হবে। তো এই সাইডে এক দাদা ভাই কাজ করছে, আরেক দাদা ভাই আছে। এই যে পাশের আরেকটা রুম ছিল, এটা টিনের ঘর ছিল, এটা থেকেও সব কিছু খালি করছে। এই ঘরটাও ভাঙা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা আর এটা পুরোটা এখন ভাঙা চলবে, ভাঙছে আস্তে আস্তে করে। এখানে দেখো ভাইটা কত কষ্ট করে ভাঙছে, প্রচুর শক্ত হয়ে আছে। মাটির নিচে নরম হয়ে গেছে ঠিক আছে, কিন্তু ওপরে মাটি প্রচুর শক্ত হয়ে আছে, দেওয়াল প্রচুর শক্ত হয়ে আছে। দেওয়াল শক্ত হওয়ার কারণের জন্য ভাঙতে অনেক অসুবিধা হচ্ছিলো, তাও তারা কিন্তু চেষ্টা করেই যাচ্ছে, ভেঙেই যাচ্ছে। আর আস্তে আস্তে ভাঙছে, আর আস্তে আস্তে মনও ভাঙছে যে এতদিনের মানে কি বলবো, বুঝতেই পারছো, এতদিনের স্মৃতি সব ভেঙে চুরমার হয়ে যাচ্ছে আজকে। কিছু নতুনের জন্য তো কিছু হারাতে হচ্ছে, এটা বারবার বলছি, তোমরাও বলছো, অনেকজন কমেন্ট করেছো, তাদের অনেক ধন্যবাদ যে হ্যাঁ কিছু পাওয়ার জন্য, কিছু নতুন পাওয়ার জন্য কিছু পুরনো তো হারাতে হবে। যারা আগের ভিডিওতে কমেন্ট করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, যারা পুরো ভিডিও দেখেছো আমার পাশে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, পুরো ভিডিও দেখার জন্য। অবশ্যই এভাবে পাশে থাকো, সাথে থাকো। দেখো আস্তে আস্তে ভাঙছে, এই মাটিটা ভেতর দিকে ফেলা হচ্ছে, কারণ ওই সাইডে একটু নিচা হয়ে আছে সেই জন্য এই সাইডে কম ফেলছে, ওই সাইডে বেশি ফেলছে। ওদের টেকনিক আছে কিভাবে কিভাবে ভাঙছে, ওরাই পারছে, দুই দাদা মিলে কাজ করছে, খুব খাটনির কাজ কিন্তু। বৃষ্টির জন্য দেওয়ালের নিচেগুলো খুব নরম হয়েছিল আর ওপরেগুলো খুব শক্ত, তা সত্ত্বেও কিন্তু একদম অনেক কষ্ট করার পরে ভাঙা হয়ে গেল। দেখতেই পাচ্ছ তোমরা পুরো ঘর দেওয়াল ভেঙে একদম মাটিতে পরিণত হয়ে গেছে। তার সাথে তো বৃষ্টি তো জ্বালাতে হবে, তার সাথে বৃষ্টি জ্বালিয়ে এত মাটি যে হয়েছে এগুলো সব কাদা কাদায় পরিণত হয়ে গেছে। আগে দেওয়াল ভেঙে মাটিতে পরিণত হয়েছে, এবার মাটিগুলো পুরো বৃষ্টির জন্য কাদায় পরিণত হয়ে গেছে। এমনিতে এত অসুবিধা করে আছি, তার সাথে বৃষ্টি কাদার সাথে একদম আমরা দই হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখানে আমার ছেলে কিন্তু খেলা করছিল, বৃষ্টি হচ্ছিল না সেদিন, প্রচুর খেলা করছিল। আর এখন বৃষ্টির সাথে সাথে পুরো কাদা একদম দই হয়ে গেছে পুরোটা। আর এই সাইডে কিন্তু আমাদের অনেক জিনিসপত্র ঢাকা দেওয়া আছে তিরপল দিয়ে, বৃষ্টির জন্য অসুবিধা হচ্ছে সেই জন্য। তারপরে তো তোমরা আছোই, দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন আমি কোথায় দাঁড়িয়ে আছি? হ্যাঁ বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের ঘরে, যেটা ছিল। হ্যাঁ, আমাদের মাটির ঘর ছিল, যে মাটির ঘরটা এখন মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, পুরো ঘর ভেঙে দেওয়া হয়েছে। বিশ্বাস হচ্ছে যে একটুও যে এখানে একটা ঘর ছিল, একদম বিশ্বাস হচ্ছে না। কত স্মৃতি লুকিয়েছিল এই জায়গায়, পুরো ঘরকে একদম ভেঙে দেওয়া হয়েছে, মাটির সাথে মিশে গেছে। তো এখন শুধু অপেক্ষা যে নতুন ঘর কখন হবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা পাশে থেকো, সাথে থেকো।
কি বলবো, প্রচুর অসুবিধা এখন থাকার জন্য, প্রচুর অসুবিধা। একটাই রুম, এটাতে সবাই মিলে থাকছি। এখন ঘর ভেঙে কবে ঘর নতুন তৈরি হবে ঠিক নেই। তো বন্ধুরা একটু পাশে থেকো, সাথে থেকো, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.